আসসালামু আলাইকুম। মোহাম্মদ দিয়া মাদ্রাসার আজকে এই ছেলেটা হাফেজ হয়েছে, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমাদের এখন একটা তেলাওয়াত করে শোনাবে শোনাবে শুরু করো।
তিন আয়াত, চার আয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওই সিনারিগুলো তুলে।
سل بني إسرائيل كم آتيناهم من آية بينة ومن يبدل نعمة الله من بعد ما جاءته فإن الله شديد العقاب. زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة والله يرزق من يشاء بغير حساب. صدق الله العظيم.
তোমাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের শিক্ষক, উনি প্রধান হাফেজ সাহেব, উনি আর কি ওনার যার হাত ধরে আর কি সে হাফেজ হয়েছে। ভাই, আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ছাত্রটা ভালো। দুই বিশটা প্রতিদিন রেগুলার সবক দিছে, মোটামুটি তিরিশ পাড়ায় ভালো মোটামুটি ইয়াদ আছে। এখন রমজান মাসে আমার সাথে তারাই করবে ইনশাআল্লাহ।
জি দর্শক সবাই ছাত্রের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
আমাদের যে আরেক শিক্ষক আছে, ইনি মোটামুটি সবাই ভালো শিক্ষা দিচ্ছে।
সোজাই বসো, সোজাই বসো, বসো।
এই সবাই হাফেজ হবে ইনশাল্লাহ একদিন। ওয়ালাইকুম আসসালাম।
এক হাজার লোকের কাছে, কারণ আমরা তো এক হাজার লোকের সাথে জড়িত। একটা ক্লিকে এক হাজার লোক চলে গেল, এক ক্লিকে। ভাই আমাকে না বসায় দেন আমারে।
এই যে আমরা হাফেজ হয়েছে একজন, খাচ্ছে মিষ্টি আর একজন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।